আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং নতুন আগত যারা আছেন আমার ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য না, আজকের দিনটা আমাদের হলো পরিচয় পর্ব। আমাদের কার নাম কি, কে কোথা থেকে আসছি, সবাই সবার সাথে একটা পরিচয় পর্ব হওয়ার জন্য আসলে আমরা মূলত এখানে একত্রিত হয়েছি। তো বারে বারে যে কথাটা মনির ভাই বলে গেছেন, একতাই শক্তি, একতাই বল। আমরা যে কোনো সমস্যা, যে কোনো আপদ বিপদে আমরা অন্যের সাথে শেয়ার না করে আমাদের যে লোকগুলো আছে, আমাদের বলতে আমাদের চট্টগ্রাম বিভাগের, আমরা আমাদের সাথে শেয়ার করবো, আমাদের সিনিয়র যারা আছেন ওনাদের সাথে কথা বলবো, ভাই আমি এই সমস্যা পড়ছি, আমরা কি করতে পারি। তো আমরা অন্য কারোর সাথে আলোচনা করার আগে আমার মনে হয় আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের কাছের লোক যারা আছেন, আমরা নিজেরা আগে জিনিসটা কনভারসেশন করব, নিজেরা আগে আলাপচারিতা করব। এতে যদি সমস্যা সমাধান না হয় আমরা সিনিয়রদের কাছে যাব, সিনিয়ররা পরামর্শ দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।